সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই দশ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ির মন্দিরের উদ্দেশ্যে। এবং তো বন্ধুরা, আমি এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো বজবজ কালীবাড়ি মন্দিরটায় আজকে যেহেতু মহালয়ার দিন, আমি চলে এসেছিলাম সকালবেলার মায়ের কাছে মাকে পুজো দিতে এবং সামগ্রিক বজবজ কালীবাড়ি মন্দিরের ঘাটের ছবিটা তোমাদের সামনে আমি আগের ছবিতে পোস্ট করেছি। আর আর আমি এখন চলেছি রাস্তা ধরে, মেন রাস্তা ধরে। তো মানুষজন আসছে সব কালীবাড়ি মন্দিরের ঘাটে স্নান করে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আজকে যেহেতু মহালয়ার দিন, দেবীপক্ষের সূচনা, তো সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, বজবজ কালীবাড়ির মেন রাস্তাটার ছবি, যেখান দিয়ে মানুষজন ফেরি সার্ভিস ব্যবহার করে এবং সাধারণ মানুষ মায়ের কাছে আসে মাকে পুজো দেওয়ার জন্য। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল পাঁচটা পঁয়ত্রিশ। তো সকাল থেকে সকাল পাঁচটা থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আকাশ মেঘলা করে আছে, আর এখনও অবধি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর বাঙালির বড় উৎসব দুর্গাপুজো হতে আর মাত্র বেশি দিন বাকি নেই, সাত দিন বাকি আছে। তো সত্যি সমগ্র জাতির কাছে এটা একটা আনন্দ উৎসবের দিন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ কালীবাড়ির মেন রাস্তার ছবিটা। মানুষজন আসে কালীবাড়ি মন্দিরের ঘাটে স্নান করে মাকে পুজো দেওয়ার জন্য এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি চলে এসেছি মেন রাস্তার গোড়ায় এবং সেই ছবিটা সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।